আলমারিটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখাই কিভাবে রেখেছি জিনিসগুলো। আমি নিচ থেকে শুরু করছি, কিভাবে রেখেছি আপনাদের বলি। যেহেতু আমার নিচের তাকটা বড়, ওপরের তাকটা বড় নয়, তাই জন্য শীতের জামা কাপড়গুলো আমি নিচের তাকে রাখছি। সালোয়ার কামিজ, মানে শালের চুড়িদার, সমস্ত কিছু শীতের সোয়েটার ফোয়েটার সমস্ত আমি নিচের তাকটায় রাখছি, মোজা। আর যেহেতু এইখানটা এই ব্লাউজগুলো আমি ইউজ করি না, জড়ি দেওয়া ব্লাউজ, একটা প্যাকেটে করে আমি এটা নিচে রাখছি। তাহলে আমার নিচের তাকটা কমপ্লিট হলো গোছানো। তার উপরের তাকটায় আমি রাখছি সুতির জামা কাপড়। যে এখন যেহেতু গরমকাল, তাই জন্য সুতির জামা কাপড়গুলো যেগুলো আমি সবসময় পরি সেগুলো আমি সামনের দিকে রাখছি। আর শীতের সালোয়ার কামিজগুলো যেগুলো আর কি শীতকাল আমি ব্যবহার করি সেগুলো আমি পেছন দিকে রাখছি। যখন আবার শীতকাল আসবে ওগুলোকে আমি আবার সামনের দিকে নিয়ে আসবো, আর গরমের জিনিসগুলোকে আমি আবার পেছনে দিয়ে দেবো। আর এই দিকটা রাখছি আমি লেগিংস, সবসময় পরার যে লেগিংসগুলো সেগুলো আমি এই পাশে পরপর রেখে দিচ্ছি। আচ্ছা, এইখানে এই তাকটায় রাখছি আমি যেগুলো ভালো চুড়িদার সবসময় পরি না, কোথাও যেতে গেলে পরি, এই তাকটায় আমি সেই চুড়িদারগুলোকে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। পাশে যে ফাঁকটা থাকছে এই ফাঁকের মধ্যে আমি সিনথেটিক যে ওড়নাগুলো রয়েছে সেগুলোকে আমি গুছিয়ে এখানে রেখে দিচ্ছি। আর এই পাশে রাখছি আমি শাড়িগুলো। এই শাড়ি যেগুলো ভালো শাড়ি সেগুলোকে আমি এই হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রেখে দিই। আর যেগুলো আর কি মোটামুটি শাড়ি, খুব একটা পরি না বা সবসময় পরি না, সেগুলোকে আমি এখানে ভাঁজ করে রেখে দিই। আর সবসময় পরা ব্লাউজ যেগুলো আর কি লাগে আমার, সবসময় পরি শাড়ির সাথে, সেই ব্লাউজগুলোকে এই প্যাকেটে করে আমি এখানে রেখে দিয়েছি। আর তার উপরে এই পাশের তাকটায় আমার থাকছে, পেছন দিকে থাকছে, যেহেতু শাড়ি এখন সবসময় পরি না, কোনো অকেশনে গেলে পরি, তাই শাড়িগুলো রাখছি পেছন দিকে, আর সামনের দিকে রাখছি আমি নাইটিগুলো। আর নাইটিগুলো রাখি, আর ছোট ছোট জিনিসগুলো পেছন দিকে রাখি। আর এখানে একটা জিনিস বলার আছে, ন্যাপথলিন আমি ওই কাপড় জামা কাপড়ের মধ্যে রাখি না, এই বাক্সটার মধ্যে করে আমি এখানে আলাদা করে রেখে দিই। কারণ একবার আমি ন্যাপথলিন রেখে জামা কাপড়ে রেখে সেটা স্পট হয়ে গেছিলো, তাই জন্য আমি এই যে ন্যাপথলিনগুলো একটা বক্সে করে রেখে এরকম খুলে এরকমভাবে আমি আলমারির মধ্যে রেখে দিই। ব্যাস, এই হলো আমার গোছানো। আমার গোছানো কমপ্লিট। এবার আমি আলমারিটা আটকে দিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।